আমাদের পরিবার, আমরা এমন একটা পরিবার, হ্যাঁ, ও যখন আগায় আসছে, কৃষ্ণনগর কানাইপুরের লোকজনকে ও খুব ভালো পরিচিত, আমার আব্বার সাথে সে এখানে আসছে।
হ্যাঁ মশা ভাই, আপনার ক্যামেরা তুই করেন।
তা আমি বললাম তুমি এই দায়িত্বটা নাও, এবং সে দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করতেছে।
আপনি এই যে একটা চেয়ার এই জায়গা আছে, ভিতর থেকে কয়েকটা চেয়ার গুছাই নিয়ে যা দু এক সেকেন্ড ধরে শেষ কিন্তু করা যাবে না।
আজকে কানাইপুরের একটা সালিশ খুব হুলস্থুল হয়েছে কানাইপুরে ঈদের আগে, হ্যাঁ, বাজারের একটা ঘটনা, তো আজকে সে সুন্দরভাবে সেটা মিটাই দিছে। তো আমার ভাই এখন আমার মানে খুবই বড় একটা সাপোর্ট, এবং আপনারা ভাগ্যবান যে কৃষ্ণনগর এবং কানাইপুরের দায়িত্ব সে নিচ্ছে। হ্যাঁ, আপনাদের সব খেয়াল, এবং আমার চাচারা সবাই এরকম আব্বু ভাগ ভাগ করে দিয়ে দিত যে এই ইউনিয়ন এ একটু খেয়াল করবে, কারণ আপনারা আমাদের হৃদয়ের কাছের মানুষ, খুব আপন মানুষ। আমাদের পরিবার ফরিদপুরের মানুষের জন্য যেভাবে চিন্তা করবে, ফরিদপুরের মানুষকে যেভাবে ভালো।